হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল থেকে সমস্ত বাসি কাজ আমার সারা হয়ে গেছে, তারপর স্নান টান করে নিয়েছি আমি। আর এই দেখো আজকে আছে বড় ঠাকুরের পুজো আর সত্যনারায়ণ পুজো, সেই জন্য তোমাদের দাদাভাই সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখানেও গন্ডি দিয়ে রেখেছি কারণ প্রচুর পিঁপড়ে। আর এই দেখো আমার ননদ এগুলো সব বাসনগুলো ধুয়ে নিয়েছে, এই যেগুলো বিকেলবেলা পুজোর কাজে লাগবে। আর এই দেখো এটা সত্যনারায়ণ পুজোর ঘট, আর এই দেখো এটা বড় ঠাকুরের পুজোর ঘট। এটা আমার ভাগ্নে এখানে বসে বসে রং করে নিল ব্লু কালার। আর এদিকে আমার ননদ করছে এখানে প্যান্ডেলের কাজ, প্যান্ডেলটা ডেকোরেশন করার কাজ করছে। আর আমার ছোট ভাগ্নি বসে বসে ফুলের মালা গাচ্ছে, আর বড় ভাগ্নি দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে আমার মেয়ে আলপনা করছে, ও রেডি হচ্ছে কতক্ষণে ও আলপনায় হাত দেবে। আমার মেয়ে একটু রাগ হয়েছিল, তো তার জন্য আলপনাটা দিতে দেরি হয়ে গেল। এই দেখো আলপনাটা এখন দিচ্ছে, এখন প্রায় বাজছে চারটে। আলপনাটা কাজ শেষ হয়ে গেলে এখানে পুজোর সরঞ্জামগুলো সব নিয়ে চলে আসা হবে। অনেক দিন ধরে সত্যনারায়ণ পুজোটা দেবো আর বড় ঠাকুরের পুজোটা দেবো দেবো করছি, কিন্তু দেওয়া হচ্ছে না, কোনো না কোনো অসুবিধা হয়ে যাচ্ছে, সেই কারণেই দেওয়া হচ্ছে না। তো এবার ভাবলাম পুজোটা দিয়েই নিই। তো ওয়েদারটাও ভালো দিয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার করেছে। আর এই দেখো আমার মেয়ে আলপনা মাটিতে দিয়েছে কম, নিজের মুখে মেখেছে বেশি, সেই নিয়ে সবাই হাসাহাসি করছে। মা আবার ওর একটু নাকেও লাগিয়ে দিল। আর এদিকে আমার মা আর আমি মিলে ফলগুলো সব কেটে নিচ্ছিলাম। আর আমার ননদ দেখো ডেকোরেশনের জন্য একটা মালা বানাচ্ছে। আর এই দেখো আলপনাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভাগ্নি এখন ফিনিশিং টাচ দিচ্ছে। আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো বাবা তীরকাঠি বানিয়ে নিচ্ছে, ঘটের পাশে যেগুলো দেয় না সেইগুলো। আর এই দেখো দিদিও চলে এসছে। আর এদিকে সমস্ত কিছু আয়োজন প্রায় কমপ্লিটের দিকে, এবার পুরোহিতও চলে আসবে। দেখো দেখতে দেখতে পুরোহিত চলে এসছে। তো যেটুকু বাকি ছিল যোগাযান্তি করতে সেটুকু উনি করে নেবে এবারে। আর আজকে সত্যনারায়ণ পুজোর আর বড় ঠাকুরের পুজোর উপোস আছি আমি আর তোমাদের দাদা ভাই, দুজন মিলেই পুজোটা করব। পুরোহিত মশাইকে বলা হয়েছিল যে চারটের সময় আসতে, কারণ একসাথে দুটো পুজো আমি কোনোদিনই করিনি, সেই কারণে কী কী নিয়ম আছে অতটা জানা ছিল না, সেই কারণে চারটের সময় আসতে বলা হয়েছিল। উনি আসতে একটু দেরি করে দিয়েছে। এখন প্রায় বাজছে ছটা মতন। তো এখন এসে পুজোটা উনি শুরু করে দিয়েছে। আর আমি দুটো ঠাকুরের জন্য মালা গাঁথতে ভুলে গিয়েছি, তো সেই মালাটা গাঁথবো বলে তোমাদের দাদা ভাই সুইটা গেঁথে দিচ্ছে, আর আমি মালাটা তাড়াতাড়ি করে তৈরি করে নেব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর আর একটা নতুন ভিডিও নিয়ে পরে চলে আসবো। আজকের ভিডিওটা ছিল এই অবধি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওই দেখো তোমাদের দাদা ভাই সুই গাচ্ছে আর আমি মালাটা গেঁথে নিচ্ছি। আজকের মতন এইটুকুই, বাই।